অজুর ক্ষেত্রে আমরা এমন কিছু ভুল করি, এমন কিছু মিস্টেক করি, যে মিস্টেকের জন্য আমাদের নামাজটাই কবুল হয় না।
ক্ষেত্রে আমরা এমন মিস্টেক, মিস্টেকের জন্য নামাজটাই
আমাদের অজুটা যেহেতু হয় না, নামাজও কবুল হয় না।
যেহেতু হয় নামাজ, সেই
সেই ভুলগুলো কি কি যেগুলোর কারণে অজু হয় না এবং সেই ভুলের জন্য আমাদের নামাজটা হয় না, সেই ভুলগুলো আজকে আমরা ক্লারিফাই করব এবং সেগুলোকে আমরা ট্রাই করব অ্যাভয়েড করার জন্য।
হয় না ক্লারিফাই সেগুলোকে আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাম্বার ওয়ান, প্রথম ভুল যেটা আমরা বেশিরভাগ সময় করি, অজুর শুরুতে আমরা বিসমিল্লাহ পাঠ করি।
যেটা আমরা বেশিরভাগ সময়
অনেকেই আমরা আছি অজু জাস্ট বসেই অজু শুরু করে দেয় না, this is not the right way to make an ablution.
অনেকে আমরা আছি বসে right
অজুর পূর্বে আপনাকে অবশ্যই বিসমিল্লাহ পাঠ করতে হবে। অনেক ওলামা একরামদের মতে অজুর পূর্বে বিসমিল্লাহ বলা বাধ্যতামূলক, ফরজ।
অনেক বিসমিল্লাহ ফরজ,
আপনি বুঝতেছেন এটা কত বড় দামি জিনিস? যদিও বা বেশিরভাগ ওলামা একরামদের মতে বিসমিল্লাহ বলাটা ফরজ নয়, তবে কিছু ওলামা একরাম বলেন এটা ফরজ। অতএব আজ থেকে অজু করার পূর্বে সকলে আমরা ট্রাই করব, we will try best, যেন আমরা বিসমিল্লাহ পড়তে না ভুলে যাই।
সকলে আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাম্বার ওয়ান, বিসমিল্লাহ পড়তে ভুলবেন না। নাম্বার টু, এটা মনে হয় বাংলাদেশের 90% মানুষই আমরা এই মিস্টেকে অভ্যস্ত।
নাম্বার 2, এটা মানুষ
অজুর পূর্বে আমরা কখনো মেসওয়াকটা করি না। অজুর পূর্বে মেসওয়াক করা অনেক বড় একটা সুন্নতের কাজ, অনেক বড় একটা আমলের কাজ। ইভেন বুখারী শরীফের হাদিসে আসছে, নবীজি বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি ওযু।
ইভেন
বুখারীর হাদিস, নবীজি বলছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো, কষ্ট না হতো, আমি প্রত্যেক ওযুর সময় মেসওয়াক করার বিধানটাকে বাধ্যতামূলক করতাম।
কষ্টকর না কষ্ট না হতো, আমি প্রত্যেক মেসওয়াক করার বিধানটাকে বাধ্যতামূলক।
So how important it is, could you imagine that? কতটা গুরুত্বপূর্ণ এটা। তো আমরা ট্রাই করবো পকেটে মেসওয়াক রাখার জন্য যতটুকু পারা যায়, not all the time, maximum time try করবো যেন অজুর পূর্বে একবার আমরা মেসওয়াক করতে পারি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সো মেসওয়াক করা ভোলা যাবে না। 3 নাম্বার, আমার চোখে চোখ রাখেন, আমার মুখ দেখবেন, হাত দেখবেন।
3 নাম্বার, রাখেন, আমার
আমরা কুলি করি যেটা যেমন ভাবে করা দরকার তেমন ভাবে আমরা করি না।
আমরা কুলি করি যেটা
দেখেন, কুলি করা, এটাকে আরবিতে বলা হয় মাদমাদা। মাদমাদা অর্থ হচ্ছে কুলি করা। দেখবেন আমার দিকে আপনার তাকান, এটা হচ্ছে ট্যাপ, অথবা এটা হচ্ছে আপনার ছোট্ট একটা যে বদনা হতে পারে, অথবা আপনার একটা মগ হতে পারে।
ছোট্ট একটা আপনার একটা পানি নিচ্ছেন,
আপনি পানি নিচ্ছেন, মানে আমরা দেখবেন ট্যাপ ছেড়ে দেই, পানি জাস্ট নিতে না নিতে এরকম করে দিয়ে আর ফেলাই দিই। এটা করলে কুলির মূল যেই অর্থ এটা আপনি হাসিল করতে পারবেন না।
এটা করলে যেই
আপনাকে অবশ্যই মুখে পানি নিতে হবে এবং মদমদা ভালো করে কুলি করতে হবে, তারপরে পানি ফেলতে হবে।
অবশ্যই হবে
জাস্ট নিলেন ফেললেন, নিলেন ফেললেন, সিস্টেমেটিক্যাল ওয়েটা ফলো করলেন না, এটা আপনার ওযু কখনো আদায় হবে না। আর ওযু আদায় না হলে আপনার নামাজ কখনো আল্লাহর কাছে কবুল হবে।
কুলি করার ক্ষেত্রে খুবই সাবধান, অবশ্যই হাতের কষে পানি নিয়ে বারবার মুখে নিয়ে কুলি করে তারপরে বাইরে ফেলবেন।
পানি নিয়ে বারবার মুখে নিয়ে বাইরে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ুন আমিন। 4 নাম্বার, নাকে পানি দেওয়া।
4 নম্বর, নাকে পানি
এটাকে আরবিতে বলা হয় ইস্তিনশাক। আমার নাকে পানি দেই, বাট এটার ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করে ফেলি, যার কারণে অজুটা পরিপূর্ণ আদায় হয় না। আর অজু আদায় না হওয়ার কারণে নামাজটা হয় না। কেমন করি দেখেন, ইস্তিনশাকের অর্থ হচ্ছে অবশ্যই আপনাকে নাকে হালকা পানি দিয়ে নাকের যে ময়লাগুলো আছে এই ময়লা দূর করতে জাস্ট একটু টান দিতে হবে।
টান দিতে হবে।
আপনি হালকা টান না দিলে আপনার নাকের ভেতরে যে ময়লাগুলো আছে এটা বের হবে না। অনেকে দেখবেন ট্যাপ ছেড়ে দেয়, জাস্ট এমনে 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 দেয়, এটা ঠিক না।
অনেকে দেখবেন ট্যাপ ছেড়ে দেয়, এটা ঠিক আপনি আগে হাতে পানি নেবেন, পানি নিয়ে হালকা
আপনি আগে হাতে পানি নেবেন, পানি নিয়ে একটু হালকা, আমি যে খুব বেশি টান দিচ্ছি এত বেশি টান দেওয়া যাবে না, তাহলে আপনার এটা উপরে উঠবে, আপনার কষ্ট হবে। ইসলাম কখনো কোনো কাজে কষ্ট হোক এরকম কোনো কাজ মুসলমানের উপর চাপাই দিতে পারে।
পারে আপনি পানি নেবেন, হালকা
আপনি জাস্ট হাতে হালকা পানি নেবেন, হালকা টান দিবেন, কারণ এর উদ্দেশ্য হচ্ছে আপনার নাকের ময়লাগুলোকে দূর করা, যাতে আপনার নাকের ময়লা অপবিত্র দূর হয়ে যায়।
আপনার নাকের
তাই এটাকে বলা হয়েছে ইস্তিনশাক করতে হবে। আপনার নাকে পানি দিয়ে একটু টান দিতে হবে।
আপনার নাকে পানি টান দিতে হবে।
তবুও যদি আপনার কষ্ট হয়ে যায়, টান দিতে পারেন না, হালকা টান দিলেই উঠে যায়, ব্রেইনে চলে আসে, মাথায় পেইন শুরু হয়ে যায়, পানি উঠে যায়, তাহলে ইসলাম বলছে তাও দরকার নেই, জাস্ট হালকা পানি দিয়ে যেন নাকের ময়লাগুলো দূর হয়ে যায়, এটার জন্য যথার্থ ট্রাই করতে হবে।
তবুও যদি কষ্ট হয়ে যায়, টান দিতে পারেন না, হালকা টান দিলে উঠে যায়, ব্রেনে চলে আসে, শুরু হয়ে যায়, পানি উঠে যায়, তাহলে ইসলাম বলছে তাও দরকার নেই, জাস্ট হালকা পানি দিয়ে নাকের ময়লা হয়ে যায়, এটা ট্রাই
রাজি আছেন তো ইনশাআল্লাহ? অর্থাৎ জাস্ট খালি পানি মারলেন ফেলে দিলেন, এটার নাম ইস্তিনশাক হতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ুন আমিন। আর একটি বিষয় হচ্ছে, আমরা অজু করতে গিয়ে অনেকে একটা বড় ভুল করি, সেটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আমার 5 আঙ্গুল, 5 আঙ্গুলের মাঝে কিন্তু ফাঁকা আছে, এখানেও কিন্তু আপনার পানি পৌঁছাতে হবে।
আর একটা বিষয় হচ্ছে, আমরা অনেকে অনেক সেটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আমার 5 আঙ্গুলের মাঝে কিন্তু ফাঁকা আছে, এখানে কিন্তু আপনার পানি পৌঁছাতে হবে।
আমরা অজু করছি, হয়তো এখানে পানি আমাদের অনেক সময় পৌঁছায় না, এজন্য কি করবেন, দুই আঙ্গুলের হাতের এই যে মাঝের ফাঁকাগুলো আছে এটাকে খেয়াল করবেন।
করবেন, আঙ্গুলের হাতের ফাঁকাগুলো আছে, এটাকে খেয়াল করবেন।
কেমনে?
কেমন?
দুই হাত দিয়ে এমনে চিপে ধরবেন, দুই হাত ভিজে থাকবে, এমনে ধরে খেয়াল করবেন, যাতে করে আপনার প্রত্যেক আঙ্গুলের মাঝের যে ফাঁকাগুলো আছে এটা খেলাল হয়ে যায়।
দুই হাত দিয়ে আপনি চিপে ধরবেন, হাত ভিজে থাকবে, এমনি ধরে খেয়াল করবেন, যাতে করে আপনার প্রত্যেক আঙ্গুলের মাঝে যে ফাঁকাগুলো আছে খেলাল হয়ে যায়।
যদি এটা ধৌত না করেন, ইস্তেনশাক কুলি ভালো করে না করেন, মদমদা আমি ইস্তেনশাক মানে নাকে পানি না দেন, মদমদা কুলি না করেন, বিসমিল্লাহ না পড়েন, মেসওয়াক না করেন, অজুর যে পরিপূর্ণতা আছে, যে বিধান আছে, এটা পারফেক্টলি আদায় হবে না।
ধৌত না করেন, নাকে পানি না দেন, কুলি না করেন, বিসমিল্লাহ না করেন, মিসওয়াক না করেন, যে পরিপূর্ণতা বিধান আছে পারফেক্টলি আদায় হবে।
আর রোজা, অজু যদি ভালো করে আদায় না হয়, রোজ আমাদের নামাজ হবে না, আমাদের ইবাদত কবুল হবে না।
রোজা আদায় না হয়, রোজ আমাদের নামাজ আমাদের ইবাদত কবুল হবে।
এজন্য আমরা ট্রাই করব পরিপূর্ণভাবে অজুটা তার বিধান যা আপনি ফরজ করা হয়েছে সে আদায় করার জন্য।
এজন্য ওযুটা আদায় করবে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ে আমিন।
সবাইকে তৌফিক দান করুন।